তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি Class 12 4th semester Nutrition-এর syllabus, কি বই কিনবে, কি কি সিলেবাসে আছে, ইন ডিটেলস nutrition 4th semester আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি। তো hello student, hello and welcome back to বাংলাতে বিজ্ঞান। তোমরা দেখছো বাংলাতে বিজ্ঞান অনলাইন বায়োলজি টিউশন ক্লাসের ইউটিউব চ্যানেল। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি এই প্রাইভেট টিউশন পড়াচ্ছি বায়োলজি, লাইফ সায়েন্স। বর্তমানে বিভিন্ন স্কুলের সাথে as a part time teacher নিয়োজিত রয়েছি। এছাড়াও অনলাইন মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা দেখতেই পাচ্ছ আমার কাছে টিউশন পড়ে। Life science, biology, EVS, nutrition, botany, zoology, physiology, সমস্ত বায়োসায়েন্স প্রতি বছরই কিন্তু 98, 99 এই রেজাল্ট নিয়েই প্রত্যেকটা ছেলে মেয়ে পাশ করে থাকে। যেটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করলে প্রতি বছরের স্টুডেন্টদের পরীক্ষা দিয়ে এসে রিপ্লাই, সারা বছরের পড়ার অভিজ্ঞতা, রেজাল্ট সব ইন ডিটেলস দেওয়া আছে, সেগুলো তোমরা যাচাই করে নেবে। যদি তোমারও মনে হয় তুমিও ফোর্থ সেমে 35-এ 35 পেতে চাও, তাহলে তুমি ভর্তি হতে পারো। আসন সংখ্যা কিন্তু লিমিটেড, ঠিক আছে? বায়োলজি, ইভিএস, nutrition তিনটেরই ক্লাস শুরু হয়ে গেছে, কারণ সময় অল্প। তো যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা প্রত্যেকে লাইক করে দিও, তোমার বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে পড়াশোনার একটা পজিটিভ এনভায়রনমেন্ট বজায় থাকে। এবং ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞানের এই ইউটিউবের গ্রুপ আছে, ইউটিউবে যে কিছু দেওয়া হয় সেগুলো গ্রুপে অটোমেটিক্যালি চলে যায়। টিউশন ক্লাস তো চলছেই, শেষে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যারা যারা দেখছো প্রত্যেকে লাইক করে দাও। ওকে, তো তোমাদের ফোর্থ সেমিস্টারের নিউট্রিশনও কিন্তু সেই 35-এই এক্সাম এবং সময় তোমাকে দেবে 60 মিনিট। কী কী চ্যাপ্টার আছে, কি বই কিনবে না কিনবে সব আমি বলছি, পরপর শুনতে থাকো, ফলো করতে থাকো। দেখো কি কি আছে ফার্স্টে আমরা জেনে নেবো। দেখো এখন 35-এ এক্সাম, আগে যেমন এটা গোল করে দিলে 1 নাম্বার পেয়ে গেলে ঠিকঠাক করতে পারলে, এখন তো নয়, এখন লাইনটা পুরো লিখতে হবে, ঠিক আছে, এবং সঠিক লিখতে হবে, ঠিক আছে। তো টিচারের পছন্দ হলে 1 দিতে পারে, নালে আবার হাফও দিতে পারে। তো এই ফোর্থ সেম কিন্তু থার্ড সেমের থেকে বেশি কঠিন। তবে আমার স্টুডেন্টরা বলছে ম্যাম আপনি তো এখন সাজেশন দেবেন, সাজেশনে যা করাবেন ওগুলোই তো আসবে। হ্যাঁ, ওগুলোই আসবে। তো আমার স্টুডেন্টদের চিন্তাভাবনার মানে সমস্যার কিচ্ছু ব্যাপার নেই। ওকে, তো চলো দেখিয়ে দিই ফার্স্ট কী চ্যাপ্টার আছে। দেখ, অর্থাৎ প্রথম যে চ্যাপ্টারটি আছে ইউনিট ওয়ানের, সেটা হচ্ছে পথ্যবিজ্ঞান এবং পথ্য পরিকল্পনা। ওকে, আমি বেঙ্গলিতেই বুঝিয়ে দিচ্ছি। দেখো তো এখানে কি কি চ্যাপ্টার আছে। এখানে চ্যাপ্টার প্রথম যে চ্যাপ্টারটি রয়েছে সেটা হচ্ছে গর্ভবতী ও স্তনদাত্রী মায়ের সুষম খাদ্য, ঠিক আছে? গর্ভবতী এবং স্তনদাত্রী মায়ের কী কী সুষম খাদ্য, যখন তুমি ডায়েটিশিয়ান হবে, তোমার কাছে যখন কোনো প্রেগনেন্ট লেডি আসবেন, তার কী কী সুষম খাদ্য, তার যে চিকিৎসা, তার যে রোগ, হ্যাঁ, তার বিভিন্ন টাইপসের মানে ভমিটিং হয়, বিভিন্ন সমস্যাগুলো হয়, তার জন্য তুমি কী টাইপসের ডায়েট তুমি সাজেস্ট করবে, সেই সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে? ব্যালেন্স ডায়েট কী কী আছে, nutrition কী কী তুমি দেবে, হ্যাঁ, তো তারপরে হচ্ছে কঠোর পরিশ্রমী মহিলাদের ক্ষেত্রে কী ডায়েট দেবে, মাঝারি পরিশ্রমী, স্বল্প পরিশ্রমী, সবার ক্ষেত্রে আলাদা আছে, ওকে। এবং হচ্ছে বিভিন্ন খনিজ পদার্থ, ভিটামিন কী কী দেবে না দেবে সব এখানে এই চ্যাপ্টারে তোমাকে হচ্ছে পড়তে হবে। নেক্সট যে চ্যাপ্টারটি রয়েছে সেটি হচ্ছে শিশুদের খাদ্য, মাতৃদুগ্ধ বনাম কৃত্রিম দুগ্ধ। এখানে দেওয়া আছে nutrition ফর ইনফ্যান্ট, ঠিক আছে? তো এখানে যেগুলো যেগুলো তোমাদেরকে পড়তে হবে সেগুলো হচ্ছে ব্রেস্ট ফিডিং, ঠিক আছে, কোলেস্ট্রম, ম্যাচিওর মিল্ক, এগুলোর উপাদানগুলো পড়তে হবে এবং গ্রোথে কী করে ডেভেলপ করছে শিশুদেরকে এবং কীভাবে হেল্প করছে, ঠিক আছে? বিভিন্ন টাইপসের মাতৃদুগ্ধ যে প্রকারগুলো এখানে সব কিন্তু পড়তে হবে। টপ মিল্ক, ঠিক আছে, breast feeding versus artificial feeding, ঠিক আছে? তো অনেকের ক্ষেত্রে ধরো কোনো মাতা ধরো সন্তানকে জন্ম দিয়েই উনি পৃথিবী ত্যাগ করেছেন অসুস্থতার কারণে বা কোনো সমস্যার জন্য, তখন আর্টিফিশিয়াল ফিডিং কী ব্যাপার আছে সেগুলো তোমাকে কিন্তু পড়তে হবে, ঠিক আছে? এবং হচ্ছে ছোট শিশুদের যে nutrition অ্যালাউন্স তুমি করবে, যখন হচ্ছে শিশুরা মাতৃদুগ্ধ পান করছে সেই সব মায়েদের ক্ষেত্রে কী টাইপসের ফুড দেবে সেইগুলো তোমাকে কিন্তু দিতে হবে, মেল্টিং ফুড, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। এবং ফিডিং প্রবলেমসগুলো যেগুলো আছে ইনফ্যান্ট মানে ছোটো শিশুদের, সেই সম্পর্কে কিন্তু ইন ডিটেলস তোমাকে হচ্ছে পড়তে হবে। এই দুটো চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টারটা হচ্ছে তোমাকে হচ্ছে পড়তে হচ্ছে প্রেগনেন্সি অ্যান্ড ল্যাকটেশন টাইমে মায়ের যে খাবারের কনসেপ্ট, তারপর যখন ব্রেস্ট মিল্ক পান করছেন শিশু, পান করছে আর কি শিশু মাতৃদুগ্ধ, সেই সময়কার তুমি কি ডায়েট তুমি সেগুলো সাজেস্ট করবে, সেইগুলো সম্পর্কে তোমার জানতে হবে। আচ্ছা দেখো, নেক্সট পার্টে আমরা পড়বো, মানে next chapter, diet therapy in few common diseases, ঠিক আছে? দেখো ডায়েট থেরাপি তুমি কখনোই, অনেকে তোমাদের কোশ্চেন করছি এইরকম রোগে কী সাজেস্ট করবে, তুমি বলছো ওষুধ দিয়ে দেবো, না, ওষুধ দিলে তোমার কাছে কেউ কেন আসবে? তোমাকে রোগ সারাই করতে হবে হচ্ছে বিনা ওষুধে, খাবারগুলো পরিবর্তন করে। তো কিছু ডিজিজের জন্য তুমি কীভাবে ডায়েটটাকে পরিবর্তন করবে সেটাই হচ্ছে এই চ্যাপ্টারে আমরা পড়বো, ঠিক আছে? অবজেক্টিভ কনসেপ্ট, অবজেক্টিভস এখানে পড়ছি আমরা।
Modification of normal diet to therapeutic diet, ঠিক আছে? তো নর্মাল ডায়েটটাকে একটা মানুষ ধরো তার বিভিন্ন রোগ আছে, পিসিওডি আছে, তার বিভিন্ন রোগ আছে, তো সে তোমার কাছে আসলো, হ্যাঁ, এবার তুমি তার ওই নর্মাল খাবারটাকে কনভার্ট করে দিলে হচ্ছে থেরাপিক ডায়েটে তুমি কনভার্ট করে দিলে, কিছু খাবার তুমি পুট অন করলে, কিছু খাবার বাদ দিয়ে তুমি চেঞ্জ করে দিলে, সেই ইন ডিটেলস এখানে কিন্তু সমস্ত কিছু তোমায় পড়তে হবে। তো নেক্সট আসছি elementary concept of diet in metabolic and lifestyle disorder, like বিভিন্ন লাইফস্টাইল ডিসঅর্ডার, এগুলো রোগ নয়, এমন উল্টোপাল্টা খাবার খায়, রাত জাগে, ঘুমায় না, হ্যাঁ, উল্টোপাল্টা টেনশান করে, ডিপ্রেশন, এগুলোর কারণে রোগ হয়। তো তুমি কী করে সেগুলোকে মানে সুস্থ করবে বিনা ওষুধে? কী কী রোগ? ডায়াবেটিস হচ্ছে, হাইপার টেনশান হচ্ছে, ওবিসিটি মানে অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, মোটা হয়ে গেলেই তো মানুষ ডায়েটে সেরে গেছে যায়, তাই তো, ঠিক আছে? এই যে করোনারি হার্ট ডিজিজ, ঠিক আছে, তো এই সব জিনিসগুলোর জন্য হচ্ছে গাউট, ঠিক আছে, বাত ইত্যাদি, এই সব জিনিসগুলো তুমি বিনা ওষুধে এক গাদা ওষুধ খাচ্ছে, সারছে না, তোমার কাছে আসলো, তুমি এইগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে কী করে তুমি এই রোগগুলো সারাতে পারবে। দেখো এই ডায়েটগুলো যে তোমার শুধু পড়াশোনা রিলেটেড নয়, তুমি কিন্তু নিজের আশেপাশের মানুষ, ফ্যামিলির লোকজনের ওপরে তুমি অ্যাপ্লাই করতে পারো। খুব ভালো একটা সাবজেক্ট nutrition. এখন ভালো করে পড়লে আগামী দিনে পার ডে তুমি কমপক্ষে একজন ডায়েটিশিয়ান বাড়ি বসে বসে 10,000 টাকা ইনকাম করে পার ডে, দিনে, মাসে হিসাব করে নয় এবার তুমি, ঠিক আছে? আচ্ছা দেখো, এছাড়াও কিছু রোগ এখানে হচ্ছে রয়েছে, যেমন থাইরয়েড অ্যান্ড টিউবারকিউলোসিস, এগুলোর ক্ষেত্রেও ডায়েট কীভাবে কি ডায়েট, এগুলোর ক্ষেত্রে তুমি ডিনোট করবে। বিভিন্ন টাইপসের রোগীদের ক্ষেত্রে স্বল্প পরিশ্রমী, মাঝারি পরিশ্রমী এরকম আছে, আর মধ্যবিত্ত, দরিদ্র বা উচ্চবিত্ত আলাদা, সমস্ত কিছুর ডায়েট আলাদা, ঠিক আছে? এবার বলো ডায়েট আলাদা আর কীরকম? দেখো তুমি একজনকে সকালবেলা ডায়েট দিয়ে দিলে অ্যাভোকাডো উইথ টোস্ট, এইটা কি কোনো দরিদ্র মানুষ ডেলি খেতে পারবে? মধ্যবিত্ত ডেলি খেতে পারবে না, মাঝে মাঝে খেতে পারবে। তো সবাইকে তো এই ডায়েট দিয়ে লাভ নেই, মানে সে তো খেতে পারবে না, তো তোমার কাছে আর আসবে না, বলবে এ ও কী দিয়েছে, এ আর যাবো না, ঠিক আছে, তাহলে তো তোমার হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তো তোমাকে সব জানতে হবে, এই চ্যাপ্টারে বলবো। এছাড়াও দেখো ক্যান্সারেরও রয়েছে রিস্ক ফ্যাক্টর ইত্যাদি, এবং এর ক্ষেত্রে যে ডায়েট সেটাও রয়েছে। দেখো elementary concept of diet in gastric disorder, ঠিক আছে, বিভিন্ন গ্যাস্ট্রিক ডিসঅর্ডারের ক্ষেত্রে যে ডায়েটগুলো রয়েছে, হ্যাঁ, সেইগুলোকে তোমাকে এখানে জানতে হবে, ঠিক আছে? গ্যাস্ট্রিক ডিসঅর্ডার বলতে হচ্ছে পাকস্থলী, গ্যাস্ট্রিক পাইপ যেটা আছে সেইখানে বিভিন্ন ডিসঅর্ডার থাকে, বিভিন্ন রোগ থাকে, বিভিন্ন সমস্যা থাকে, ঠিক আছে, ইনফেক্টিভ ব্যাপার থাকে, সেইগুলো সম্পর্কে এখানে জানতে হবে। নেক্সট তোমাকে যেতে হবে, যেটা জানতে হবে রেনাল ডিসঅর্ডার, ঠিক আছে?
নেফ্রাইটিস এইগুলো সম্পর্কে। অনেকের কিডনিতে ডিজিজ থাকছে, কিডনির বিভিন্ন সমস্যা থাকছে, কিডনিতে স্টোন থাকছে, বিভিন্ন কিছু সমস্যা থাকছে, সেখানে তাকে কি তুমি ডায়েট দেবে, সেইগুলো তোমাকে এখানে শিখতে হবে। নেক্সট রয়েছে elementary concept of diet in liver and gall bladder. গল ব্লাডারের কথা তো শুনেছো, অপারেশন হয় গল ব্লাডারের, তো সেই সমস্ত রোগীদের কি ডায়েট দেবে, ঠিক আছে। ভাইরাল হেপাটাইটিস এইগুলোর ক্ষেত্রে কি ডায়েট দেবে, মানে এইখানে চ্যাপ্টারে তোমাকে পড়তে হবে হচ্ছে বিভিন্ন রোগ এবং তার সম্পর্কে কি ডায়েট তুমি হচ্ছে দেবে এবং নর্মাল খাবারকে তুমি ডায়েটের খাবারে কি করে কনভার্ট করবে। এরকম না বিশাল কিছু ডায়েট দিয়ে দিলে, নর্মাল ডের খাবারকেই তুমি ডায়েটের খাবারে কনভার্ট করছো এখানে, হলো। আচ্ছা, এই তুমি পড়ে ফেললে ইউনিট 1। আচ্ছা, নেক্সট আসো unit 2, nutrition for the community, next unit. দেখো এখানে কি কি পড়তে হবে। এই চ্যাপ্টারে আমরা মূলত পড়ব হচ্ছে ভারতে পুষ্টির অভাবজনিত সাধারণ রোগসমূহ, ঠিক আছে, ভারতে পুষ্টির অভাবজনিত সাধারণ রোগসমূহ এবং হচ্ছে ন্যাশনাল নিউট্রিশনাল প্রোগ্রাম কমব্যাট, এইগুলো হচ্ছে এখানে পড়তে হবে, ঠিক আছে। তো চলো এখানে কি কি আছে না আছে দেখি। এখানে রয়েছে পিএম কী জিনিস, পিএম কাদের ক্ষেত্রে হয় না হয়, ভিটামিন এ ডিফিসিয়েন্সিতে কী কী রোগ হয়, হ্যাঁ, অ্যানিমিয়ার ক্ষেত্রে কী কী আর কি সমস্যা রয়েছে, আয়োডিন ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার কী কী রয়েছে, other common vitamin related disorder, ঠিক আছে, অস্টিওপোরোসিস, অস্টিওম্যালেশিয়া, রিকেটস, এইগুলো হচ্ছে তুমি কি করে মেডিকেশান দেবে, কি কি খাবার দেবে, এইসব রোগ সম্পর্কে জানবো অ্যান্ড কী কী খাবার দিয়ে সেগুলো পূরণ করবো। ওষুধের কোনো এখানে ব্যাপার নেই, খাবার দিয়ে পূরণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো লাস্ট রয়েছে national disorderal disease control programme, ঠিক আছে, তো এইগুলো এখানটাতে পড়তে হবে। দেখো next chapter supplementary feeding programme, এখানে দেখো রোগ প্রবণ শ্রেণীর জন্য অনুপূরক খাদ্যের ব্যবস্থা, এগুলো তোমাকে পড়তে হবে এই চ্যাপ্টারে, ক্লিয়ার? দেখো এখানে কি কি আমরা পড়ব। দেখো এখানে ফার্স্টেই আছে relation between RDA, RDI and supplementary feeding, ICDS, MDMP, এগুলো সম্পর্কে এখানে কিন্তু পড়তে হবে, ঠিক আছে।
আচ্ছা, যেগুলো আইসিডিএস নর্মালি দেখো, আইসিডিএস যে স্কুলগুলো আছে, আচ্ছা, মানে কর্মীরা যে কী তাদের কাজ রয়েছে, শিশুদের ক্ষেত্রে কী ভূমিকা, এইসব পড়তে হবে। আচ্ছা, নেক্সট রয়েছে National Food Security Act outline ইত্যাদি রয়েছে। Role of national and international organisation in combating malnutrition, ঠিক আছে। সেগুলোর মধ্যে এফএও রয়েছে, এফএও সম্পর্কে তো তোমরা আগেও পড়েছো, থার্ড সেমে পড়েছো। হু রয়েছে, ইউনিসেফ রয়েছে, এই তিনটে এখানে তোমাদের সিলেবাসে দিয়েছে, বাকিগুলো বাদ। আইসিএমআর, এনআইএন, এনএনএমবি, এফএনবি এইগুলো সম্পর্কে ইন ডিটেলস পড়তে হবে। এগুলোর খাদ্যের ক্ষেত্রে এর ভূমিকা কী আছে, যে কেউ যা কিছু খাবার বেচে দিচ্ছে, যা কিছু বানিয়ে দিচ্ছে উল্টাপাল্টা, এগুলো করলে হবে না। এখানে কিছু সংস্থা রয়েছে, তারা কিন্তু এই ব্যাপারগুলো দেখাশুনো করে থাকে। খাদ্যের কিন্তু একটা মান রয়েছে, এগুলো ইন ডিটেলস যখন পড়াবো তখন পড়বে। আচ্ছা, next nutrition education for the community. দেখো এখানে তোমাদেরকে পড়তে হবে nutrition education concept, object and principle, এগুলো পড়তে হবে ফার্স্টেই। তারপরে হচ্ছে এইডস ফর nutrition এডুকেশন, আচ্ছা, তারপর মেথড অফ nutrition এডুকেশন, কীভাবে nutrition এডুকেশনের কী কী মেথড আছে পড়ার, সেইগুলো এই চ্যাপ্টারে আমরা পড়ব। তারপর cooking demonstration as an effective tool for nutrition education, যেগুলো তোমাদের স্কুলে শেখানো হয় না, বিভিন্ন টাইপসের রান্না, লাইক আমি বিভিন্ন স্কুলে শিখেছিলাম পালং শাকের রুটি, এগুলো তো কমন স্কুলে শেখানোটা, ঠিক আছে। তো এই টাইপসের যে জিনিসগুলো, তো এই যে কুকিং ডেমনস্ট্রেশন স্কুলের যে কি বলে রান্নাঘর বা ল্যাব যাই বলো, সেখানে যে শেখানো হয় সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। লাস্ট ইউনিট যেটা হচ্ছে, নেক্সট আসছে এখানে যেগুলো পড়বে use of food exchange list, ঠিক আছে, ক্যালকুলেশন অফ, এখানে হচ্ছে ফুড ভ্যালু টেবিলটা এখানে পড়তে হবে, এইখানে এই জিনিসগুলো পড়তে হবে। ছোটো চ্যাপ্টার, এটা এন্ড চ্যাপ্টার, সেরকম কিছু নেই, ঠিক আছে। ফুড ভ্যালু টেবিল লাইক হচ্ছে খাদ্য তালিকা, খাদ্যমূল্য খাদ্য তালিকা, ঠিক আছে, এগুলো তোমাকে ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশনের চ্যাপ্টার অঙ্ক আছে এখানে, ঠিক আছে। এই হয়ে গেল নিউট্রিশনের syllabus. আমি তো ছোটো করে বলে দিলাম, এখানে কিন্তু ইন ডিটেল সমস্ত কিছু পড়তে হবে, একদম কনসেপ্ট ধরে ধরে পড়তে হবে, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও এবং তোমার যারা বন্ধুরা আছে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ডেসক্রিপশানে বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে, সেখানে থাকতে পারো। আর আমাদের কিন্তু ফোর্থ সেমের ক্লাস চলছে, ঠিক আছে? এত বড় একটা syllabus মাত্র 4 মাস সময় আমাদের কিন্তু ক্লাস চলছে। যারা ফুল কোর্স নিচ্ছ তারা তো সেপ্টেম্বর মাসের ক্লাস, নোট, সাজেশন সব পেয়ে যাচ্ছ। থার্ড সেম পরীক্ষা দিয়েছে স্টুডেন্টের রিপ্লাই নিশ্চয়ই তোমরা দেখেছো, আজকে অনেকে হয়তো আজকে ফার্স্ট টাইম দেখলে, তো তারাও দেখে নাও কি রিপ্লাই আছে। এবং ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করবে, অসংখ্য প্রতি বছরের রেজাল্ট রিপ্লাই দেখে নেবে। প্রতি বছরই 98, 99 এখান থেকে স্টুডেন্টদের রেজাল্ট রয়েছে। তোমার যদি মনে হয় তুমিও এই রেজাল্ট করতে চাও তবে অ্যাডমিশন নিতে পারো। আমি বারবার বলছি অন্য অনলাইন ক্লাস আমাদের ক্লাস এক নয়, স্টুডেন্টের রিপ্লাই দেখে নাও, আবার যদি তোমার মনে হয় তুমি অ্যাডমিশন নিতে পারো। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডেন্স পাবে সেম গাইডেন্স তুমি আমাদের অনলাইন ক্লাসে পেয়ে যাবে, তাও একটা সামান্য মূল্যে। হয়তো বাড়িতে টিচার রাখলে ওই বেতন যে মায়নাতে আমরা সারা বছরে পড়াচ্ছি এক মাসেই নিতে নিই, ঠিক আছে? যে কোয়ালিটি, সব কিছুর একটা কোয়ালিটি বা গাইডেন্স রয়েছে। দেখো অমৃতা কি বলছে, ম্যাম nutrition প্রশ্ন আপনার করানোর মধ্যেই ছিল, আমি প্রশ্ন মেলাইনি, সব এক্সাম শেষ হলে মেলাবো, কিন্তু প্রশ্ন সব জানা ছিল, আপনার করানোর মধ্যেই ছিল, সব কমন ছিল, ঠিক আছে? Thank you ma'am, আমার এক্সাম ভালো হয়েছে। এটা nutrition এক্সাম দিয়ে এসে রিপ্লাই। শর্মিষ্ঠা বলছে ম্যাম এক্সাম ভালো হয়েছে, আপনি যেগুলো আমাদের ক্লাসে পড়িয়েছিলেন ডিটো কমন চলে এসেছে, আমি অনেক খুশি। স্নেহা দেখো কি বলছে, ম্যাম ভালো হয়েছে, ম্যাম আমার কিছু কিছু জায়গায় একটু আটকে গেছি, আপনি যেগুলো সাজেশন দিয়েছিলেন হুবহু কমন এসেছে, ঠিক আছে? Suggestion 100% common. Ma'am fourth সেমিস্টারে ভর্তি হতে কত লাগবে? ও তো ভর্তি হয়ে গেছে। তোমরা যারা ভর্তি হতে চাও নিচের নাম্বারে যোগাযোগ করে নেবে, ইন ডিটেলস এখানেও দেওয়া আছে। তুলিকা বলছে ম্যাম আমারও nutrition পরীক্ষা খুব ভালো হয়েছে, আপনি সারা সেমিস্টারে যেভাবে পড়িয়েছেন, এতগুলো মক নিয়েছেন, সব প্রশ্ন কমন ছিল আর খুব ভালো পরীক্ষা দিয়েছি, আপনাকে প্রণাম। মাইশা বলছে ম্যাম শুধুমাত্র আপনাকে SMS করবো বলে বাবাকে বললাম ফোনটা রিচার্জ করে দিতে, আমার এক্সাম ভীষণ ভালো হয়েছে, মাত্র 1.5 মাস পড়েছি আপনার কাছে, যখন যা বুঝিনি হেল্প করে দিয়েছেন। সত্যি এইরকম টিচার অনলাইনে কেউ পড়ায় না, কেউ স্টুডেন্টদের এতটা বুঝে সবসময় পাশে থাকে না। আজ কেবলমাত্র আপনার হেল্প ও গাইডেন্সে এত ভালো nutrition এক্সাম আমি দিয়েছি, চিরকৃতজ্ঞ আপনার কাছে। ম্যাম আমি কাল পরীক্ষা দিয়ে এসে ফোর্থ সেমটা পারচেস করবো, আমি অনেক খুশি। ও ফোর্থ সেমে পড়ছে। দেখো মাইশার nutrition and EVS reply, ma'am কাল নিউট্রিশনটা ভালো হয়েছে, আজ ইভিএসটাও ভালো হয়েছে, আপনি এত সুন্দরভাবে পড়িয়েছেন, মক নিয়েছেন, ওএমআর প্র্যাকটিস করিয়েছেন, সব দিক দিয়ে রেডি করিয়ে দিয়েছিলেন, তাই এত ভালো পরীক্ষা দিতে পারলাম। আপনার কাছে ভর্তি না হতাম, অজানাই থাকতো কোনো টিচার অনলাইনে এত ভালো কেয়ার করে পড়ায়, ঠিক আছে। সৌম্য হচ্ছে ইভিএসের, আচ্ছা শুভম হচ্ছে ইভিএসের। মিস আপনাকে যে কী বলবো বুঝতে পারছি না, আমার কোনো ইভিএস শিক্ষক ছিল না, তাই খুব চিন্তিত ছিলাম, তারপর আপনার কাছে ভর্তি হলাম, আপনার চরণে আমি শতকোটি প্রণাম জানাই ম্যাম। আজ আমার পরীক্ষা ছিল, খুব ভালো পরীক্ষা হয়েছে, আর আমার যেহেতু সায়েন্স আছে তাই ইভিএস পড়ার সময় পাই না, তো আপনি এত ভালো পড়িয়েছিলেন, আমি মুগ্ধ মিস।
আচ্ছা, রনি বলছে বেকার ম্যাম, বেকার বেকার চিন্তা করছিলাম, পরীক্ষা খুব ভালো হয়েছে। জ্যোতি বলছে আজকের পরীক্ষা খুব ভালো হলো ম্যাম, আপনি প্রথমে ভালোভাবে বুঝিয়েছেন, তারপর পরীক্ষা নিয়েছেন, এতবার পরীক্ষা নিয়েছেন, প্রশ্ন দেখছি আমার সবই চেনা জানা, thank you ma'am. ঠিক আছে, অসংখ্য রিপ্লাই আছে, ঠিক আছে, দেখে নাও। আর নিচে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে নিও। ভর্তি কিন্তু চলছে, ক্লাস কিন্তু চলছে। আমি বলেছিলামই আমার প্রত্যেকটা স্টুডেন্ট, আমি এদের পড়িয়েছি, প্রত্যেকের এক্সাম দারুণ হবে, তাই হয়েছে। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। যারা চাইছো ফোর্থ সেমেও এরকমই ভালো রেজাল্ট করতে, 35-এ 35-এ পেতে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা রয়েছে। বছরের প্রথম থেকে ভালো করে পড়ো, কিন্তু সময়টা খুব কম। ফোর্থ সেমের ব্যাচ কিন্তু অলরেডি চলছে। তাই যেটা গত বছরের স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই দেখতেই পাচ্ছ, প্রত্যেক বছর এই রেজাল্ট। এই বছর তো রেকর্ড ব্রেক হবে, 100-তে 100 হবে, 98, 99, 98 হায়েস্ট নাম্বার এখনও বায়োলজিতে, 98, 98, 92, 90, 94, প্রত্যেক বছর 97। তোমরা যদি চাও এই রেজাল্ট করবে, তোমার ফোর্থ সেমে এই রেজাল্টটাই হবে। যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারা যাবে না, সামনে যেটা আছে ওটা বদলাতে পারা যাবে। তো তুমি যদি চাও, আমাদের কিন্তু মানে ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো কীভাবে ক্লাস হবে? ফার্স্টে লাইভে তোমাকে পুরো পড়াটা বুঝিয়ে দেওয়া হবে, তার সাথে তুমি রেকর্ড ক্লাসও পেয়ে যাবে, যতবার খুশি দেখতে পারবে, বা মানে অনুপস্থিত থাকলেও দেখতে পারবে। এবার যেটা ক্লাসে পড়ানো হলো ওটার থেকে তো সব পরীক্ষাতে আসে না, যেগুলো ইম্পর্টেন্ট একদম 100% কমন, দেখতেই পারলে এমসিকিউ 100% কমন, ঠিক আছে, বড় কোশ্চেন একদম আমি বলে দিলাম 100% কমন থাকবে, ঠিক আছে। তো লাইভ ক্লাস হলো রেকর্ড ক্লাস, এবং ক্লাসের পরে 100% কমন নোট সাজেশান তুমি পিডিএফ পেয়ে গেলে, ওটা তোমাকে বাড়িতে খাতায় লিখে ফেলতে হবে, নোটস তৈরি করতে হবে। পরের দিন তুমি ক্লাসে এলে আবার লাইভ ক্লাস হলো, নতুন টপিক পড়ানো হলো, এবং আগের দিন যে তোমাকে হোমওয়ার্ক দিয়েছিলাম প্রত্যেকের খাতা চেক হয়, প্রত্যেকের খাতা এইচডাব্লিউ চেক ক্লাসের পরে ধরে ধরে প্রত্যেকের খাতা চেকিং হয়। তুমি অনুপস্থিত থাকলে সেটারও রেকর্ড থাকবে, তোমাকে বলে দেওয়া হবে এভাবে করো, এটা এভাবে হয় না, ঠিক আছে। এবং চ্যাপ্টার শেষ হলে লাইভ মক টেস্ট, এবং লাইভে বসেই খাতা কাউন্সিলিং, এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ঠিক আছে। লাইভে মক টেস্ট দিলে তোমার সামনেই তোমার খাতা চেক, তোমাকে বলে দিলো দেখো এটা এটা এভাবে ঠিক করতে হয়, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস। এইভাবে কোনো জায়গায় অনলাইন ক্লাস হয় না, অনলাইন ক্লাস জাস্ট পড়িয়ে তারা দেয়। বহু বড় বড় অনলাইন ক্লাস আছে, আজকে তাদের স্টুডেন্টদের মানে তাদের স্টুডেন্টরাও অবাক হয়ে যাচ্ছে, তারাও পরীক্ষা। তো আমি দেখিয়ে দিলাম কি রিপ্লাই আছে, আরও রিপ্লাই আছে, সব আমি দেখাবো, প্রত্যেক বছরই আছে, ঠিক আছে। তো আমি বলে দিচ্ছি ফোর্থ সেম দেখো বায়োলজি, ইভিএস, nutrition তিনটেরই এখানে ক্লাস হয়। তো দেখো তোমাদের nutrition আছে, এইটা না ইএনভিএস হবে, প্রিন্টিং মিস্টেক আছে, ঠিক আছে। আচ্ছা, নিউট্রিশনের যে কোর্স আছে 2026-এর, তোমাদের হচ্ছে 300 টাকা প্রতি মাসে, ঠিক আছে। প্রথম মাসটা হচ্ছে ভর্তির 150 প্লাস 300, ঠিক আছে, এটা হচ্ছে ইন্টু 5, ঠিক আছে, যেটা হয় কিন্তু টোটাল 1650। ওকে, যেটা ডিসকাউন্ট দিয়ে তোমার এসব কিচ্ছু লাগছে না। ডিসকাউন্ট দিয়ে একবারে যদি তুমি কোর্স নাও, সেখানে কিন্তু তোমার এক মাসের বেতন ফ্রি হয়ে যাচ্ছে, মানে তোমাকে মাত্র 4 মাসের বেতন দিতে হচ্ছে, ঠিক আছে? যেটা কিনা তোমার পড়ছে 1350 ফুল কোর্স নিউট্রিশনের, ঠিক আছে? তো ফুল কোর্স তোমার পড়ছে মাত্র 1350, ক্লিয়ার? তবে ডিসকাউন্ট অফারটা বেশি দিন নেই, তোমরা অবশ্যই নিচে দেওয়া বাংলাতে বিজ্ঞান নম্বরে যোগাযোগ করে নেবে। দেখো দেবস্মিতা কি বলছে, ম্যাম আজকে এক্সাম ভালো হয়েছে। Thank you ma'am, আপনার জন্য আজকে আমার এক্সাম ভালো হয়েছে। আপনি যেভাবে প্রতিটা চ্যাপ্টারের কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছিলেন, আমার বুঝতে কোনো প্রবলেম হয়নি। Thank you ma'am. Jeet বলছে ম্যাম ভালো হয়েছে ম্যাম। কৃষ্ণা বলছে ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন সহজ ছিল, সব কমন পেয়েছি। Thank you so much ma'am, এইসব কিছু আপনার জন্য পসিবল হয়েছে। অনুসুয়া বলছে ম্যাম পরীক্ষা ভালো হয়েছে, ঠিক আছে। সৌম্য বলছে ম্যাম এক্সাম ভালো হয়েছে, 100% কমন, আপনি যা পড়িয়েছিলেন ক্লাসে তাই এসেছে। আমি খালি লাস্টে জয়েন করলাম, তাই সব কভার করতে পারিনি, বাট আমি যেটুকু পড়েছি সেগুলো এসেছে, ঠিক আছে। নেক্সট সেমিস্টার থেকে রেগুলার ক্লাস করব, কোনো ব্যাকলগ জমিয়ে রাখবো না। সৌম্য একদম লাস্ট মোমেন্টে জয়েন করেছিল, তাও কিন্তু দেখতে পাচ্ছ রিপ্লাই, এখনও সবার রিপ্লাই নেই, সবার রিপ্লাই আমি একসাথে শেয়ার করব। ঋতু বলছে ভালো হয়েছে। আচ্ছা, অঙ্কিতা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, স্নেহা বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, শ্রেয়াও বলছে ম্যাম ভালো হয়েছে। আচ্ছা, রূপম ম্যাম পরীক্ষা খুব ভালো হয়েছে, সবই জানা ছিল, thank you. মহকর্মা বলছে ভালো হয়েছে ম্যাম। সুতপা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, নেক্সট অসংখ্য স্টুডেন্টের রিপ্লাই রয়েছে, এক্সাম দারুণ হয়েছে, আপনাকে অনেক thank you. Swarupa ভালো হয়েছে ম্যাম, কোশ্চেন ইজি ছিল। প্রীতম, আচ্ছা প্রীতম ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, চিরগাল বলছে ভালো হয়েছে এক্সাম, কোশ্চেন কমন পেয়েছি। আমি কিন্তু বায়োলজির কালকেই বলে দিয়েছিলাম। রূপসা বলছে ভালো হয়েছে ম্যাম। আচ্ছা, কিতাবুল প্রশ্ন পাঠিয়েছে। আচ্ছা, সুহানা ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে। আচ্ছা, ঈশিতা ম্যাম এক্সাম ভালো হয়েছে। ঋতু ভালো হয়েছে ম্যাম, ঠিক আছে। অসংখ্য স্টুডেন্ট রিপ্লাই।
88, কিন্তু 90, মানে 90-র অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের HS পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর সোহম কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম। এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত ওই করিনি। এবার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমি অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।
তো এই হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের রিপ্লাই। শুধু এই কজন নয়, ওদের পুরো ভিডিওগুলোও রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে যাও, আমাদের ছাত্রছাত্রীদের রিপ্লাই রিভিউ বলে ক্লিক করো লিঙ্কটাতে, স্ক্রল করে প্রত্যেক বছর দেখে নাও। প্রতি বছর আমাদের ছেলেমেয়েরা 99, 100 এই নাম্বার পেয়ে পাশ করে। আর অন্য অনলাইন ক্লাসের সাথে আমাদের অনলাইন ক্লাস গুলিয়ে ফেললে চলবে না। আমাদের অনলাইন ক্লাস এমনভাবে করানো হয়, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়াশোনা করো, সেই ভাবে আমাদের ক্লাস করানো হয়। তুমি বাড়িতে একটা টিচার রেখে পড়লে যেভাবে গাইডেন্স পাও, সেম ভাবেই কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়েকে গাইড করা হয়। এখানে যদি 40টা স্টুডেন্ট ভর্তি হয়, বেশি স্টুডেন্ট নেওয়া হয় না, কারণ প্রত্যেক দিনের খাতা চেকিং থাকে। 40টা স্টুডেন্ট ভর্তি হয়, 38টা স্টুডেন্টই কিন্তু লেটার মার্কস নিয়ে, কমপক্ষে লেটার মার্কস নিয়ে পাশ করে। এছাড়াও 100-তে 100, 99 এই নাম্বারগুলো তো রয়েছে, প্রত্যেকের রেজাল্ট রয়েছে, যেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারবে। তো যারা যারা ভর্তি হতে চাও দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে নিও। তোমাদের এক্সামের কিন্তু বেশি সময় বাকি নেই, সব কিছু ফিরে আসবে, টাকা তো তোমার কাছে 100 গুণ হয়ে ফিরে আসবে, সময় ফিরে আসবে না। সারা জীবনে তোমার পিতামাতা তোমার জন্য যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তুমি যদি ভালো করে পড়াশোনা করো দুটো বছরও লাগবে না সারা জীবনের টাকা তোমার তুলে নিতে। কিন্তু যদি না পড়াশোনা করো, ঠিকঠাক করে না পড়ো, এই সময় পড়াশোনার মধ্যে সময় টাকা খরচ না করো, ওই যে সময় তুমি অ্যাডাল্ট হবে ওই সময় তুমি বুঝতে পারবে তুমি টাকা আর্ন করতেই পারছো না। ওই সময় গিয়ে তুমি বুঝতে পারবে যে কেন পড়াশোনা করলাম না। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, ফার্স্টে লাইভে তোমাকে পুরো কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়, অবশ্যই তার রেকর্ড ক্লাসও থাকে।
এবং ক্লাসের পরেই কিন্তু তুমি ইম্পর্টেন্ট নোট সাজেশান, যেটুকু ক্লাস হলো ওর ইম্পর্টেন্ট নোট সাজেশান 100% কমন, যেগুলো তুমি তোমার পেইড গ্রুপে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? ওটা কিন্তু তোমার বাড়িতে হোমওয়ার্ক থাকবে, বাড়িতে তুমি ওটা খাতায় নোট ডাউন করে নেবে এবং হচ্ছে তুমি পড়াটা করে রাখবে। পরের দিন যখন তুমি ক্লাসে আসলে তোমার নতুন টপিক পড়ানো হলো এবং আগের দিনের পড়া প্রত্যেকের খাতা চেক হয়, খাতা চেক প্রত্যেককে পড়া জিজ্ঞেস করা হয়, ঠিক আছে? এবং ভুলগুলো কারেক্ট করে দেওয়া হয়, ওকে? এবং হচ্ছে চ্যাপ্টার শেষ হলে লাইভে বসে মক টেস্ট, মক টেস্ট দিলে খাতা জমা দিলে সঙ্গে সঙ্গে লাইভে বসে চেক এবং তোমার কোন জায়গায় ঘাটতি আছে সেটা সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয়, ওকে? এবং 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, 24 ঘন্টা যা ডাউট হবে সঙ্গে সঙ্গে পাঠাবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার সলিউশন পেয়ে যাবে। একটা সাধারণ ছেলে মেয়েকেও সঠিক গাইডেন্সে 99 100 পাওয়ার যোগ্য করে তোলা হয়। এই রকমভাবে ক্লাস হয় আমাদের এখানে এবং খুব সামান্য মূল্যে। কি বললাম, বাড়িতে একটা টিচার রেখে পড়লে যে গাইডটা পাও সেই গাইডটাই আমাদের এখানে পাবে প্রত্যেকটা ছেলে মেয়েকে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখে নিতে পারবে। এখানে তো দেখলেই আরও প্রচুর স্টুডেন্ট আছে প্রতি বছর আছে, যেটা তুমি ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিয়ে তারপরে এসো। তুমি যদি বাড়িতে টিচার রেখে পড়ো, যে অ্যামাউন্টটা 2 মাসে নেবে ওটাতে আমাদেরকে কিন্তু ওই টাকায় পুরো সেমিস্টার বা ওই টাকায় পুরো হচ্ছে ইয়ারের পড়া করিয়ে দেওয়া হয় খুব সামান্য মূল্যে। অনলাইন ক্লাস অনেক পাবে, কিন্তু এরকম গাইডেন্স কোথাও পাবে না। আগে দেখে নাও, যাচাই করে নাও, তোমার যদি মনে হয় তুমি রেজাল্ট করবে, দ্রুত যোগাযোগ করে
ভর্তি হয়ে যেও। আর বইয়ের কথা দেখো, বই যারা আমার কাছে পড়ছো তাদের কোনো বই আমি কিনতে বলি না, আমি তো নোটস দিয়ে দেবো, ঠিক আছে? কোশ্চেন অ্যান্সার পড়াবো, পড়ার পরে কোশ্চেন অ্যান্সার আমি দিয়ে দেবো, সেটা তোমার খাতায় নোট ডাউন করে নিতে হবে। যারা বাইরের স্টুডেন্ট আছে অন্য টিচারের কাছে পড়বে, যে কোনো বই তুমি কিনতে পারো, তবে অবশ্যই নোট ডাউন করে তোমাকে পড়তে হবে, সাজেশান ভিত্তিক পড়তে হবে, নইলে তুমি শেষ করতে পারবে না এত অল্প সময়। এবং ইন ডিটেলস আমি যে টপিকগুলো পড়লাম ওগুলোর ইন ডিটেলস আছে, প্রচুর কিছু ওর মধ্যে রয়েছে, তো সব কিছু তুমি এত কিছু পড়তে পারবে না, একদম কোশ্চেন অ্যান্সার লিখে লিখে তোমাকে রেডি করতে হবে। যারা আমার কাছে পড়ছো বইয়ের তো কোনো টেনশান বা কিছুই তোমাদের নেই, যারা পড়ছো সেই 9 থেকে অনেকে পড়ে, যারা মানে ফোর্থ সেম পড়ছে তাদের অত কিছু টেনশান নেই। যারা নতুন আছো তাদের একটু চিন্তা, বই কী কিনবো হ্যান ত্যান, ওগুলো সব আমি দিয়ে দেবো, কোনো চিন্তার কিছু নেই। প্রত্যেকের জন্য শুভকামনা। থার্ড সেম যা হয়েছে হয়েছে, পিছনে ঘুরে আর কিছু করতে পারবে না, সামনে যা আছে এতটাই ভালো করে পড়ো যে পুরো 35-এ 35 যেন নাম্বার নিয়ে আসতে পারো। কনফিডেন্স রাখো, একদম দিন রাত পরিশ্রম করো, সবার অপমানের বদলা নিতে হবে।